আজকের থেকে আমি জিওগ্রাফিক্যাল থটস এই টপিকটি শুরু করতে যাচ্ছি। দেখো, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার 11-12 লেভেলের জন্য, এছাড়াও কলেজের ছাত্রছাত্রীদের জন্য এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য এই টপিকটি খুবই ইম্পর্ট্যান্ট, তাই কি না? দেখো, তো শুরুতেই আমরা জেনে নেই চলো বা বুঝে নেই চলো যে জিওগ্রাফিক্যাল থটস কি এবং কেন আমরা এই জিওগ্রাফিক্যাল থটস পড়ব। দেখো যে যে কোনো ঘটনার পেছনে যেমন একটি অতীত ইতিহাস থাকে, ঠিক তেমনি যে কোনো সাবজেক্ট বা যে কোনো বিষয়েরই কিন্তু একটি অতীত ইতিহাস আছে। আমাদের ভূগোল শাস্ত্রেরও কিন্তু একটি অতীত ইতিহাস আছে, যে প্রাচীনকালে কিভাবে ভূগোলের চর্চা শুরু হয়েছিল, কারা সেই চর্চা শুরু করেছিল এবং সময়ের সঙ্গে সঙ্গে কিভাবে ভূগোল চর্চার বিবর্তন হতে থাকলো, কিভাবে নতুন নতুন ধ্যান ধারণা, নতুন নতুন দৃষ্টিভঙ্গি ভূগোলে বিকাশ লাভ করতে থাকলো এবং ধারাবাহিকভাবে ভূগোলের চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি পরিমার্জিত, পরিবর্তিত এবং বিবর্তিত হতে হতে বর্তমানের পর্যায়ে এসে পৌঁছেছে, তার যে ধারাবাহিক ইতিহাস, এই ধারাবাহিক ইতিহাসটাই হচ্ছে জিওগ্রাফিক্যাল থট। তাহলে যেহেতু এটা একটা ধারাবাহিক ইতিহাস, তাই তোমাকে একদম সিস্টেমেটিকভাবে যে কোন ঘটনার পরে কোন ঘটনা ঘটেছে, কোন দৃষ্টিভঙ্গি থেকে তারপরে নতুন কোন দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়েছে বা উদ্ভব ঘটেছে, এগুলো তোমাকে ধারাবাহিকভাবে কিন্তু মুখস্থ রাখতে হবে একদম সিস্টেমেটিক ওয়েতে। যদি মুখস্থ রাখতে পারো তবেই কিন্তু এই জিওগ্রাফিক্যাল থটস তুমি খুব সহজে বুঝতে পারবে এবং তোমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হবে। এবার দেখো যে এই জিওগ্রাফিক্যাল থটসে আমরা কি কি পাবো, এই জিওগ্রাফিক্যাল থটস থেকে আমরা কি কি জানবো, ঠিক আছে? দেখো, প্রথমেই দেখো যে পৃথিবীর বিভিন্ন দেশের কোন কোন ভৌগোলিক বা দার্শনিক ভূগোল চর্চার সঙ্গে যুক্ত ছিলেন তাদের সম্পর্কে জানতে হবে। প্রথমেই জানতে হবে যে তারা কোন দেশের অধিবাসী ছিলেন। এছাড়া যে এই দার্শনিক বা ভৌগোলিকদের মতামত, দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা, পর্যবেক্ষণ, বিচার বিশ্লেষণ এবং তাদের লিখিত গ্রন্থ বা তাদের উপস্থাপিত বিভিন্ন তত্ত্ব বা মতবাদ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? এবং তাদের এই মতবাদ এবং বিচার বিশ্লেষণ দৃষ্টিভঙ্গি ভূগোল শাস্ত্রকে কিভাবে ডেভেলপ করেছে সেই সম্পর্কে বুঝতে হবে। আর এখানেই জটিলতার সৃষ্টি হয় কিভাবে দেখো, যে মনে করো কোনো একজন দার্শনিক বা কোনো একজন ভৌগোলিক, কোনো একটি বিষয়ে তার মতামত উপস্থাপন করলেন, মনে করো তত্ত্বের আকারে বা থিওরি আকারে তার মতামত উপস্থাপন করলেন। পরবর্তীকালে অন্যান্য ভৌগোলিকদের দ্বারা তার এই তত্ত্ব কি হয়, সমালোচিত হয়, এই তো তার ভুল ত্রুটি নির্ধারিত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুরানো ধ্যান ধারণা বাতিল হয়ে তার জায়গায়, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন ধ্যান ধারণার উদ্ভব ঘটে। তাহলে এই যে পুরানো ধ্যান ধারণা বাতিল হচ্ছে, নতুন ধ্যান ধারণার উদ্ভব ঘটছে, এগুলো ধারাবাহিকভাবে মনে রাখা খুবই জটিল বলে মনে হয়, তাই কি না? কিন্তু তুমি যদি খুব আগ্রহ সহকারে পড়ো, জানার ইচ্ছা নিয়ে পড়ো যে আমি জানবো, তাহলে কিন্তু আর জটিল বিষয়ও জটিল বলে মনে হবে না। ঠিক আছে? দেখো, এছাড়াও আমরা এই জিওগ্রাফিক্যাল থটস থেকে আর কি কি জানবো। দেখো, আর জানবো যে কিভাবে বিভিন্ন বিষয় বা দৃষ্টিভঙ্গি ভূগোল শাস্ত্রে অন্তর্ভুক্ত হলো। আরও জানবো যে সময়ের সঙ্গে সঙ্গে কিভাবে ভূগোলের দৃষ্টিভঙ্গি বা চিন্তাধারার বিবর্তন ঘটছে, এখনও ঘটছে এবং অতীতে কিভাবে বিবর্তন ঘটেছিল। আমরা আরও জানবো যে ভূগোল শাস্ত্র থেকে কিভাবে বিভিন্ন শাখার, ভূগোলের বিভিন্ন শাখার উদ্ভব ঘটল, সেই সম্পর্ক কিন্তু আমরা এই জিওগ্রাফিক্যাল থটস থেকেই জানব। এবার আমরা দেখে নিই চলো যে প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত কোন কোন দেশের দার্শনিক বা ভৌগোলিকদের ভূগোল চর্চা ভূগোল বিষয়কে সমৃদ্ধ করেছে। ঠিক আছে? দেখো, আমরা যদি প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত ভূগোল চর্চার ধারাবাহিকতা দেখি, তাহলে দেখব যে ভূগোল চর্চায় এই গ্রীক দার্শনিক বা গ্রীক ভৌগোলিকদের অবদান সবচেয়ে বেশি ছিল। ঠিক আছে? এরপর এই রোমান দার্শনিক বা রোমান ভৌগোলিক, এরপর আরব দার্শনিক বা আরব ভৌগোলিক, এরপর জার্মান দার্শনিক বা জার্মান ভৌগোলিক, এরপর ফরাসি দার্শনিক বা ফরাসি ভৌগোলিক, এরপর ব্রিটিশ দার্শনিক বা ব্রিটিশ ভৌগোলিক এবং পরে আমেরিকান ভৌগোলিক। ঠিক আছে? তো এই যে বিভিন্ন দেশের ভৌগোলিকদের সম্পর্কে আমরা ঠিক এভাবে এক এক করে পরপর সিরিয়ালি জানব। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে কোন কোন গ্রীক দার্শনিক বা ভৌগোলিকদের ভূগোল চর্চায় উল্লেখযোগ্য অবদান ছিল। ঠিক আছে? দেখো, আমরা যদি গ্রীক দার্শনিকদের বা গ্রীক ভৌগোলিকদের আবির্ভাব কাল দেখি যে কার পরে কার আবির্ভাব হয়েছে, তাহলে প্রথমেই আমরা দেখব হোমার। প্রথম নামটি যার আসবে তিনি হচ্ছেন হোমার। ঠিক আছে? তার আবির্ভাব কাল মোটামুটি 800 খ্রিস্টপূর্বাব্দ। এরপর থেলেস, এরপর দেখো অ্যানাক্সিমিন্ডার, এরপর হেকাটিয়াস, এরপর herodotus, এরপর প্লেটো, এরপর অ্যারিস্টটল, এরপর দেখো আলেকজান্ডার, এরপর হিপোক্রেটাস, এরপর পাইথিয়াস, এরপর eratosthenes, এরপর পলিবিয়াস, এরপর হিপারকাস, এরপর পসাইডোনিয়াস, যার সময়কাল দেখো যে 135 থেকে 51 খ্রিস্টপূর্বাব্দ। ঠিক আছে, তোমরা দেখো যে 800 খ্রিস্টপূর্বাব্দ থেকে এই 51 খ্রিস্টপূর্বাব্দের মাঝেই এই ভৌগোলিকদের বা এই দার্শনিকদের ঠিক সিরিয়ালি এভাবে আবির্ভাব ঘটেছিল। ঠিক আছে, আবার দেখো যে ভূগোল শাস্ত্রের বিবর্তনের প্রাচীন যুগ বা এনসিয়েন্ট পিরিয়ড ধরা হয় এই 1200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠিক আছে, তাহলে দেখো এই হিসাবে এই যে গ্রিক দার্শনিকগণ আছেন, তাহলে প্রত্যেকেই কি প্রাচীন যুগের দার্শনিক, তাই তো? তাহলে প্রত্যেকেই প্রাচীন যুগের দার্শনিক। এখানে কিন্তু মনে রাখবে তোমাদের কিন্তু এই গ্রিক দার্শনিকদের নাম ঠিক সিরিয়ালি মনে রাখতে হবে, কার পরে কার আবির্ভাব হয়েছে, কারণ এখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হতে পারে। যেমন দেখো 2012 সালের ইউজিসির নেট পরীক্ষায় একটা প্রশ্ন ছিল এরকম যে এই herodotus, অ্যানাক্সিমিন্ডার, হিপারকাস, eratosthenes চারজনের নাম দিয়ে প্রশ্ন ছিল যে এই দার্শনিকদের পর্যায়ক্রম অনুসারে সাজাও। ঠিক আছে, তাহলে দেখো কে আছে, herodotus, আন্ডারলাইন করি দেখো herodotus কোথায়, এই হচ্ছে herodotus. তারপরে কি অ্যানাক্সিমিন্ডার কোথায়, এই হচ্ছে অ্যানাক্সিমিন্ডার, তাই তো। এরপরে হিপারকাস কোথায়, এই হচ্ছে হিপারকাস, তাই তো। এরপর কি eratosthenes, কি কোথায় eratosthenes, এই হচ্ছে eratosthenes. তাহলে সিরিয়ালি সাজালে কি হচ্ছে দেখো, প্রথমে কে অ্যানাক্সিমিন্ডার, এক নম্বর হবে অ্যানাক্সিমিন্ডার, দু নম্বরে কে herodotus, তিন নম্বরে কে দেখো তিন নম্বরে হবে eratosthenes, তাই তো, চার নম্বরে হবে হিপারকাস। ঠিক আছে, তো এভাবে কিন্তু তোমাদের এগুলো সিরিয়ালি মনে রাখতে হবে। আরও প্রশ্ন হয় দেখো যে এখানে কোনো একজন দার্শনিকের নাম দিয়ে প্রশ্ন হতে পারে যে তিনি কোন দেশের দার্শনিক। ঠিক একই রকম প্রশ্ন ছিল 2015 সালের ইউজিসি নেট পরীক্ষায় প্রশ্ন ছিল এই eratosthenes কোন দেশের দার্শনিক ছিলেন, তার উত্তর কি গ্রিকের দার্শনিক ছিলেন। এবার আমাদের এই যে গ্রিক দার্শনিকগণ আছেন প্রত্যেকের অবদান সম্পর্কে, ভূগোল শাস্ত্রে কার কি অবদান, সেই অবদান সম্পর্কে আমাদের জানতে হবে। তো প্রথমেই দেখো এই হোমার, দেখো যে হোমারের রচনা থেকে আমরা ভূগোলের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। যেমন দেখো, আমরা সকলেই জানি যে হোমার রচিত বিখ্যাত মহাকাব্য হচ্ছে কি ইলিয়াড ও ওডিসি, তাই তো? এই ইলিয়াড ও ওডিসি থেকে আমরা ঐতিহাসিক ভূগোল সম্পর্কে জানতে পারি, ঠিক আছে? এছাড়াও দেখো যে হোমার তৎকালীন স্থানভেদে মানবগোষ্ঠীর বর্ণনা ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করেছেন, যা থেকে আমরা মানবীয় ভূগোল সম্পর্কে ধারণা করতে পারি, ঠিক আছে? তাছাড়াও দেখো যে হোমারের রচনায় জলবায়ু পর্যবেক্ষণ সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়া যায়। তিনি তৎকালীন সময়ে তিনি চার ধরনের বায়ু প্রবাহের কথা উল্লেখ করেন। কীরকম দেখো যে উত্তর দিক থেকে প্রবাহিত শীতল বায়ু হচ্ছে বোরস, তিনি নাম দেন বোরস। পূর্ব দিক থেকে প্রবাহিত ধীর উষ্ণ বায়ু হচ্ছে ইউরাস। দক্ষিণ দিক থেকে প্রবাহিত বায়ু হচ্ছে নোটাস। আবার পশ্চিম দিক থেকে মৃদু মন্দ, মানে পশ্চিম দিক থেকে প্রবাহিত মৃদু মৃদু মন্দ বায়ু হচ্ছে জেফাইরাস, ঠিক আছে? তো দেখো এখান থেকে খুব সহজ একটা প্রশ্ন হয়, প্রশ্ন হতে পারে যে ইলিয়াড ও ওডিসি এই মহাকাব্যটির রচয়িতা কে? তাহলে রচয়িতা কে? হোমার। এরপর দেখো এই থেলেস, দেখো তিনি কানে শোনা কোনো গল্প বা ঐশ্বরিক কোনো ব্যাখ্যার উপরে বিশ্বাস না রেখে যে কোনো ঘটনার সঠিক কারণ অনুসন্ধান করার চেষ্টা করতেন, ঠিক আছে? তিনি ভূপৃষ্ঠের ওপরে সমস্ত প্রাকৃতিক বিষয়ের উৎপত্তির কারণ এবং তার পরিবর্তনের কারণ, যেমন ধরো ভূমিকম্পের কারণ, ঠিক আছে, সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করতেন। দেখো তিনি ভূমিকম্পের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন কীরকম, দেখো যে ভূমিকম্প কোনো ঐশ্বরিক প্রভাবে ঘটে না, কোনো ঐশ্বরিক ক্ষমতায় ঘটে না। তিনি মনে করতেন যে ভূপৃষ্ঠে সমস্ত বস্তু গঠনের মূল উপাদান হচ্ছে জল, আর এই জলের উপরে আমাদের ভূপৃষ্ঠ একটা ভাসমান চাকতি। তিনি মনে করতেন যে আমাদের ভূপৃষ্ঠ জলের উপরে একটা ভাসমান চাকতি। এবার এই ভাসমান চাকতি এবার সমুদ্র বা জলের ঢেউয়ে এই ভাসমান চাকতিতে বা ভূপৃষ্ঠে ভূমিকম্প হয়। আর তিনি সব প্রাকৃতিক বিষয়ের সঠিক কারণ অনুসন্ধান করার চেষ্টা করতেন বলেই তাকে প্রাকৃতিক দর্শনের প্রবর্তক বলা হয়। এরপর দেখো এই এনাক্সিমেন্ডার, দেখো এনাক্সিমেন্ডার মনে রাখবে এই নমন নামে একটি যন্ত্র আবিষ্কার করেন। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে এই নমন যন্ত্রটির আবিষ্কর্তা কে, তাহলে উত্তর কি হবে? এনাক্সিমেন্ডার। এই যন্ত্রটি মূলত মনে রাখবে জ্যোতির্বিদ্যা চর্চার ক্ষেত্রে ব্যবহৃত হতো। মূলত মহাকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান, গ্রহ নক্ষত্রের পর্যবেক্ষণ অবস্থান নির্ণয়ের জন্য এই যন্ত্রটি ব্যবহৃত হতো। ঠিক আছে। আর এই এনাক্সিমেন্ডার মনে রাখবে প্রথম স্কেল অনুযায়ী মানচিত্র আঁকার চেষ্টা করেন। কি বলছি? স্কেল অনুযায়ী মানচিত্র আঁকার চেষ্টা করেন। ঠিক আছে। আর কি দেখো যে আর এর আগে যা বলেছিলাম যে থেলেস কি বলেছিলেন, থেলেস বলেছিলেন যে পৃথিবীর সমস্ত বিষয়ের মূল উপাদান হচ্ছে কি জল, তাই তো? কিন্তু এনাক্সিমেন্ডার কিন্তু তা মেনে নেননি। তিনি বলেছেন যে পৃথিবীর সমস্ত বিষয়ের মূল উপাদান হচ্ছে অ্যাপিরন। এই অ্যাপিরনটা কি? তিনি বলেছেন এই অ্যাপিরন চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না। ঠিক আছে, কি বলছি? অ্যাপিরন চোখে দেখা যায় না, অ্যাপিরনকে স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। তার মানে কি বলতো? তার মানে তার এই ধারণা থেকেই কি আদর্শবাদ বা ভাববাদের জন্ম নেয়। এরপর দেখো এই হেকাটিয়াস, দেখো হেকাটিয়াস তৎকালীন পৃথিবীর বিভিন্ন দেশ, তৎকালীন পৃথিবীর বিভিন্ন দেশ পরিভ্রমণ করে তার ভ্রমণ বৃত্তান্ত, তার ভ্রমণের বৃত্তান্ত খুব নিখুঁতভাবে লিপিবদ্ধ করেন। ফলে তার বর্ণনা থেকে আমরা আঞ্চলিক ভূগোলের ধারণা পাই। ঠিক আছে। দেখো তার যে রচিত গ্রন্থ, তার রচিত গ্রন্থের নাম জেস পিরিয়ডস। এই জেস পিরিয়ডস এর অর্থ হচ্ছে ভূপৃষ্ঠের বিবরণ বা পৃথিবীর সমীক্ষা। ঠিক আছে। এখান থেকে প্রশ্ন হতে পারে এই জেস পিরিয়ডস গ্রন্থটি কার রচনা? তাহলে উত্তর কি হবে? হেকাটিয়াস। ঠিক আছে। দেখো এই হেকাটিয়াসকে মনে রাখবে, হেকাটিয়াসের কাজের জন্য, ভূগোলের বিভিন্ন দিকে কাজের জন্য এই eratosthenes এর সঙ্গে এই হেকাটিয়াসকেও কিন্তু কেউ কেউ ভূগোলের জনক বলে উল্লেখ করেছে। ঠিক আছে। দেখো আর তার বিখ্যাত উক্তি হচ্ছে earth is a circular plane and Greece is the centre of the world. তার মানে আর্থ পৃথিবী কি থালার মতো চ্যাপ্টা বা সমতল, তাই তো? থালার মতো গোল চ্যাপ্টা সমতল, যার মাঝে কি গ্রিস অবস্থিত। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে earth is a circular plane and Greece is the centre of the world, এই উক্তিটি কার? তাহলে উত্তর কি হবে? হেকাটিয়াস। এরপর দেখো এই herodotus, দেখো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়, আমরা প্রত্যেকেই জানি, তাই তো? আর এই হেরোডোটাসের হাত ধরেই মূলত মনে রাখবে ঐতিহাসিক ভূগোলের সূচনা হয়। ঠিক আছে। তার বিখ্যাত উক্তি দেখো যে all history must be treated geographically and all geography must be treated historically. অর্থাৎ সমস্ত ইতিহাস বা সব ইতিহাস ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে এবং সব ভৌগোলিক ঘটনা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ বা বিচার করা উচিত। ঠিক আছে। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে এই যে এই উক্তিটি দেওয়া থাকলো যে এই উক্তিটি কার, তাহলে উত্তর কি হবে? herodotus.
ঠিক আছে। আরেকটা বিষয় মনে রাখবে যে herodotus ই প্রথম, মনে রাখবে, প্রথম পৃথিবীতে একটি দ্রাঘিমা রেখা অঙ্কন করেছিলেন। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন কে? তার উত্তর কি হবে? herodotus. ঠিক আছে। আরও মনে রাখবে যে এই herodotus ই প্রথম ভূগোলে গণিতের ব্যবহার শুরু করে। ঠিক আছে। আবার কি দেখো যে তিনি মানে এই herodotus মিশরের যে বদ্বীপ এলাকা, নীল নদের যে বদ্বীপ এলাকা, তিনি প্রথম উল্লেখ করেন বা পর্যবেক্ষণ করে দেখেন যে এই বদ্বীপ এলাকা নীল নদ দিয়ে যে পলি বাহিত হয়ে আসতো, সেই পলি জমেই এই নীল নদ বা নীল নদের বদ্বীপ এলাকা বা মিশরের বেশিরভাগ এলাকা গঠিত হয়েছে এবং এই নীল নদই মিশরকে উর্বর করে তুলেছে। নীল নদের পলি জমে মিশরের মৃত্তিকা উর্বর হয়েছে, আর এই জন্য তিনি মিশরকে নীল নদের দান বলেছেন। এটাও কিন্তু প্রশ্ন হয় যে মিশরকে নীল নদের দান কে বলেছিলেন, তার উত্তর কি হবে? herodotus. এরপর দেখো এই প্লেটো, দেখো প্লেটো প্রকৃত নাম হচ্ছে অ্যারিস্টটল, আর প্লেটো ছিল তার ডাকনাম। পরবর্তীকালে এই ডাক নামেই তিনি পরিচিত হন। ঠিক আছে। দেখো তিনি ডিডাকটিভ মেথোডোলজি বা অবরোহী পদ্ধতির উদ্ভাবক, মনে রাখবে। কি বলছি? প্লেটো হচ্ছে ডিডাকটিভ মেথোডোলজি বা অবরোহী পদ্ধতির উদ্ভাবক। এই ডিডাকটিভ মেথোডোলজি কি তা নিয়ে পরে আলোচনা করব, ঠিক আছে, অন্য একটা ক্লাসে। ওকে, দেখো তার লিখিত বিখ্যাত গ্রন্থ, তার লিখিত বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে the Republic. এখান থেকে প্রশ্ন হতে পারে the Republic গ্রন্থটি রচয়িতাকে, তাহলে উত্তর কি হবে? প্লেটো। ঠিক আছে। এখানে দেখো কয়েকজন ছাত্র শিক্ষকের সম্পর্ক দিয়েছি, এটা তোমরা মনে রাখবে। কিরকম দেখো যে সক্রেটিসের ছাত্র ছিলেন প্লেটো, প্লেটোর ছাত্র অ্যারিস্টটল, আবার অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডার। ঠিক আছে। কথাটা যদি ঘুরিয়ে বলি যে আলেকজান্ডারের শিক্ষক হচ্ছেন অ্যারিস্টটল, অ্যারিস্টটলের শিক্ষক হচ্ছে প্লেটো, আবার প্লেটোর শিক্ষক হচ্ছে সক্রেটিস। এই সম্পর্কটাও কিন্তু খুব ভালো করে মনে রাখবে। আর কি দেখো এই প্লেটোর বিখ্যাত উক্তি হচ্ছে earth is the centre of the whole space and all the celestial bodies move around it. এটা দিয়েও কিন্তু প্রশ্ন হতে পারে। এই কোটেশনটা লিখে দিও, লিখে বা বলা হলো যে এই উক্তিটি কার, তাহলে উত্তর কি হবে? প্লেটো। এরপর দেখো এই অ্যারিস্টটল, দেখো যে অ্যারিস্টটলের বিভিন্ন রচনা থেকে ভূগোলের নানা দিক সম্পর্কে জানা যায়। যেমন দেখো তিনি মহাকাশ, এই মহাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে পার্থক্য নিরূপণ করেন। তার মতে মহাকাশ ইথার দিয়ে গঠিত, আর ভূপৃষ্ঠ মৃত্তিকা, জল, আগুন ও বায়ু দিয়ে গঠিত। ঠিক আছে, তিনি এই মিটিওরোলজিকা এই গ্রন্থটি রচনা করেন। এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে যে এই মিটিওরোলজিকা গ্রন্থটি কার রচনা? তার উত্তর কি হবে? এরিস্টটলের রচনা। এছাড়াও তিনি দেখো যে অক্ষাংশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের বসতির যে পরিবর্তন ঘটে, কি বলছি, অক্ষাংশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের বসতির যে পরিবর্তন ঘটে তা সম্পর্কেও তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে নিরক্ষীয় অঞ্চল এবং মেরু অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল অত্যন্ত উষ্ণ হওয়ায় সেখানে বসতি কম, আবার মেরু অঞ্চল অত্যন্ত শীতল হওয়ায় সেখানেও বসতি কম। তো এই নিরক্ষীয় অঞ্চল আর মেরু অঞ্চলের মাঝামাঝি এলাকায় জলবায়ু নাতিশীতোষ্ণ হওয়ায় মানুষের বসতি সেখানেই সবচেয়ে বেশি। তিনি যে কোনো বিষয়ের চাক্ষুষ পর্যবেক্ষণের ওপর জোর দিতেন, আর এই জন্য তিনি তার ছাত্রদের সবসময় বলতেন go and see, go and see. ঠিক আছে, দেখো তিনি আইডিয়াল স্টেট বা আদর্শ দেশ এর মডেল নির্মাণ করেন, আর যা থেকে তার এই ধারণা থেকে আইডিয়াল স্টেট, তার এই ধারণা থেকে আমরা রাজনৈতিক ভূগোলের ধারণা পাই। এরিস্টটলকে এই টেলিওলজিক্যাল কনসেপ্ট বা পরম কারণবাদের জনক বলা হয়। ঠিক আছে, তো এই যে টেলিওলজিক্যাল কনসেপ্ট, এরিস্টটলের যে টেলিওলজিক্যাল কনসেপ্ট, এই কনসেপ্ট পরবর্তীকালে জার্মান ভৌগোলিক কার্ল রিটারকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। তাহলে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে এই টেলিওলজিক্যাল কনসেপ্ট বা পরম কারণবাদ কি? ঠিক আছে, দেখো আমি খুব সহজে উদাহরণ দিয়ে বলছি, ওকে, কীরকম দেখো যে যে কোনো বিষয়, বস্তু বা ম্যাটারের মধ্যে, তা সে প্রাকৃতিক হোক অপ্রাকৃতিক হোক, মধ্যে একটা পোটেনশিয়ালিটি থাকে। এই পোটেনশিয়ালিটির দ্বারা সে কি হয়, একটা পরিণতি প্রাপ্ত হয়। ঠিক আছে, যেমন ধরো এই কোনো একটা আমের আটি আছে মনে করো, তাহলে আমের আটির মধ্যে কি আছে? পোটেনশিয়ালিটি আছে, তাই তো? এবার আমের আটির এই পোটেনশিয়ালিটি ক্ষমতার দ্বারাই প্রথমে কি হবে, একটা ছোট আমের চারা গাছে পরিণত হবে, তাই তো? এবার এই ছোট আমের চারা গাছটাই কি হবে, একসময় বিশাল বৃক্ষে পরিণত হবে, তাই তো? বিশাল বৃক্ষে পরিণত হবে, মানে পরিণতি প্রাপ্ত হবে, তাই তো? এর বৃদ্ধি একসময় কি হবে, থেমে যাবে। টেলিওলজিস্টরা মনে করেন যে যে কোনো বিষয় বা ঘটনা ঠিক এই আমের আটি থেকে চারা গাছে পরিণত হওয়া, এরকম কোনো ঘটনা বা বিষয় কিভাবে ঘটবে, কিভাবে পরিণতি প্রাপ্ত হবে তা কারো দ্বারা আগে থেকেই ঠিক করা থাকে, কোনো অদৃশ্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়।
ঠিক আছে, এই অদৃশ্য শক্তিকেই অনেকে ঈশ্বর বলেছেন। আবার এই অদৃশ্য শক্তিটাই, এই যে ঈশ্বর, তার মানে কি এখানে এই অদৃশ্য শক্তিটাই হচ্ছে নেচার। আর এই হচ্ছে এই টেলিওলজিক্যাল কনসেপ্টের মূল বক্তব্য। এরপর দেখো এই আলেকজান্ডার, দেখো যে আমরা ইতিহাসে পড়েছি যে আলেকজান্ডার পৃথিবীর বিভিন্ন দেশে অভিযান করেন, তাই তো? তার এই অভিযানের মাধ্যমেই গ্রিস দেশের মানুষেরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন স্থানের বিভিন্ন ভূমিরূপ, যেমন মালভূমি, উর্বর উপত্যকা, গিরিখাত, তুষারাবৃত পর্বত চূড়া, এসব সম্পর্কে জানতে পেরেছেন। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশের মানব সম্প্রদায়, বিভিন্ন এলাকার বিভিন্ন উদ্ভিদ শ্রেণী, বিভিন্ন প্রাণী সম্পর্কে জানতে পেরেছে, যা আঞ্চলিক ভূগোল এবং ঐতিহাসিক ভূগোলকে সমৃদ্ধ করেছে। এরপর দেখো এই হিপোক্রেটাস, দেখো এই Hippocrates on airs waters places নামে একটি গ্রন্থ রচনা করেন। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে অন এয়ার্স ওয়াটার্স প্লেসেস গ্রন্থটির রচয়িতা কে? তাহলে উত্তর কি হবে? হিপোক্রেটাস। ঠিক আছে, তো এই গ্রন্থে তিনি জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের ধারণা দেন। এছাড়াও তিনি ঔষধীয় ভূগোলের ধারণা ব্যক্ত করেন। ঠিক আছে, এরপর দেখো যে পাইথিয়াস, দেখো এই পাইথিয়াসই প্রথম যে সমুদ্রে জোয়ার ভাটা সৃষ্টির কারণের জন্য, জোয়ার ভাটা সৃষ্টির কারণ হিসেবে চাঁদের প্রভাবের কথা বলেন। এরপর দেখো এই eratosthenes, দেখো এরাটোস্থেনিসকে কি ভূগোলের জনক বলা হয় আমরা জানি, তাই তো? আর তিনি প্রথম এই জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন। এটা প্রশ্ন হয় কে প্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন, তাহলে উত্তর কি হবে? eratosthenes, তাই তো? তো এই তিনি পৃথিবীকে মানুষের বসবাসযোগ্য আবাসস্থল বা earth as a home of man হিসাবে অধ্যয়ন করার কথা বলেছেন। তার মতে পৃথিবীর সমস্ত প্রাকৃতিক অপ্রাকৃতিক ঘটনা, বিষয়, উপাদান, মানুষের ক্রিয়াকলাপ সবই ভূগোলের অন্তর্ভুক্ত বলে মনে করেন। তিনি প্রথম নিখুঁতভাবে নিরক্ষরেখার দৈর্ঘ্য পরিমাপ করেন। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে কে প্রথম নিখুঁতভাবে নিরক্ষরেখার দৈর্ঘ্য পরিমাপ করেন, তাহলে উত্তর কি হবে? eratosthenes. এছাড়াও তিনি প্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশের সাহায্যে সঠিকভাবে মানচিত্র অঙ্কন করতে পেরেছিলেন। ঠিক আছে, আবার দেখো তিনি প্রথম পৃথিবীকে 5টি তাপমণ্ডলে ভাগ করেন। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে কে প্রথম পৃথিবীকে 5টি তাপমণ্ডলে বিভক্ত করেন, তাহলে উত্তর কি হবে? eratosthenes. প্রত্যেকটা তথ্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, দেখো তার রচিত গ্রন্থ হচ্ছে প্লোটোনিকাস প্ল্যাটোনিকাস হচ্ছে তার রচিত গ্রন্থের নাম। প্রশ্ন হতে পারে প্লেটোনিকাস গ্রন্থটির রচয়িতাকে, তাহলে উত্তর কি হবে? eratosthenes. এখানে কি আছে? গণিত সংক্রান্ত নানা বর্ণনা এর মধ্যে আছে, ঠিক আছে। এছাড়াও তাকে জিওডেসি বা ভূগণিতের জনক বলা হয়। কি বলছি? জিওডেসি বা ভূগণিতের জনক বলা হয়। এই জিওডেসিতে কি আলোচনা করা আছে? জিওডেসিতে পৃথিবীর বিভিন্ন বিষয়ের পরিমাপ সংক্রান্ত আলোচনা আছে। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে জিওডেসিতে কি আলোচনা করা হয়েছে, কি পৃথিবীর বিভিন্ন বিষয়ের পরিমাপ সংক্রান্ত আলোচনা করা হয়েছে। এছাড়া eratosthenes এর রচিত বিখ্যাত গ্রন্থ হলো একুমেন। এটা কিন্তু খুব প্রশ্ন হয় যে একুমেন গ্রন্থটির রচয়িতা কে? তাহলে একুমেন গ্রন্থটির রচয়িতা হচ্ছে eratosthenes. এই একুমেন মানে হচ্ছে the habitable part of the earth, তার মানে যে মানুষের বসবাস, মানে মানুষের বসবাসযোগ্য আবাসস্থল, তাই তো? এটা খুব ভালো করে মনে রাখবে। এরপর দেখো এই হিপারকাস, দেখো হিপারকাস নমন যন্ত্রের চেয়েও আরও সহজ একটি যন্ত্র তৈরি করেন যার নাম অ্যাস্ট্রোলেব। এটা প্রশ্ন হতে পারে যে অ্যাস্ট্রোলেব যন্ত্রটি কে তৈরি করেন, তাহলে উত্তর কি হবে? হিপারকাস, ঠিক আছে। এই অ্যাস্ট্রোলেব যন্ত্রের মাধ্যমে ধ্রুবতারার সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা সম্ভব, ঠিক আছে। তাছাড়া দেখো যে এই হিপারকাস পৃথিবীকে 360 ডিগ্রি কোণে, 360 ডিগ্রি কোণে ভাগ করে 360টি দ্রাঘিমা রেখা কল্পনা করেন, ঠিক আছে। দেখো 2015 সালের ইউজিসি নেট পরীক্ষায় একটা প্রশ্ন ছিল যে নিচের কোন ব্যক্তি বৃত্তকে প্রথম 360 ডিগ্রি কোণে ভাগ করেন, তাহলে এর উত্তর হবে কি বলতো? এর উত্তর হবে হিপারকাস, ঠিক আছে। তাছাড়া মনে রাখবে এই হিপারকাসের থেকেই কিন্তু আমরা মানচিত্র অভিক্ষেপ বা ম্যাপ প্রজেকশনের প্রথম ধারণা পাই, ঠিক আছে। তো এই হচ্ছে ভূগোল চর্চার ক্ষেত্রে গ্রীক দার্শনিকদের, প্রধান প্রধান গ্রীক দার্শনিকদের অবদান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।